নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এ যে রেজাল্ট হয়েছে, তৃণমূল কংগ্রেস 29টি আসন জয়লাভ করেছে, bjp 12টি, কংগ্রেস সম্ভবত একটি আসন। তো এই যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্ট তৃণমূলের কাছে বিশাল ব্যাপার একটা। দেখুন, তৃণমূল কংগ্রেস এত ভালো করবে কখনোই আশা করেনি। তৃণমূল কংগ্রেস ছাড়ুন, গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা ভারতবর্ষ এটা ধরে নিয়েছিল এবার bjp ভালো করবে, আর তা না হলে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলবে। তো যাই হোক, তৃণমূল যে ফলটা করেছে সেটা অতিরিক্ত আশার বাইরে হয়ে গেছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে 4টি লোকসভা আসন ফসকে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঘাটাল, জয়নগর, বসিরহাট, diamond harbour, মানে abhishek banerjee, হাজি নুরুল, দেব আর pratima mondal যতদূর সম্ভব জয়নগরে। হ্যাঁ, তো এই চারজনের কপাল পুড়তে পারে, এই চারজনের সদস্য মানে সাংসদ পদ খারিজ হতে পারে, মানে এমপি হারাতে পারেন তৃণমূল কংগ্রেস, এই চারজনকে হারাতে পারে। মানে তৃণমূল কংগ্রেস 29 থেকে 25-এ চলে আসতে পারে, সেইখান থেকে bjp 12 থেকে 16-তে যেতে পারে। যা পরিস্থিতি, যা ভয়ঙ্কর পরিস্থিতি। শুভেন্দু অধিকারী আগেই বলে দিয়েছে যে পশ্চিমবাংলায় 40 লক্ষর মতো ভোট চুরি করেছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেকটা যেখানে ভোট হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেস bjp র মানে এজেন্টদের বসতেই দেয়নি। 40 লাখ ভোট চুরি করেছে, তার মানে মোটামুটি 5টার মতো লোকসভা, 6টার মতো লোকসভা জোর করে জিতেছে তৃণমূল কংগ্রেস। তো এইখান থেকেই শুভেন্দু অধিকারী মামলা করবেন যে এই 4টি লোকসভার যে সিসিটিভি ফুটেজ ভেতরকার যেখানে ভোট হয়েছে সেটা দেখাতে হবে এবং সিবিআই তদন্ত করাতে হবে। তো এটা যদি হয় তাহলে কিন্তু খুব খারাপ খবর যাবে তৃণমূলের কাছে। সেখান থেকে এই 4টি লোকসভা হাতছাড়া হতে পারে তৃণমূলের। শুভেন্দুর যে কথা তাতে তাই মনে হচ্ছে। খবরটা অনেক দিনের আগের, যদিও আমি দিতে পারতাম কিন্তু সময় ছিল না তাই দিতে পারিনি, তাই আজকে দিলাম। তৃণমূল কংগ্রেস 29 থেকে 25 হতে পারে, bjp 16 থেকে 12 থেকে 16 হতে পারে, তৃণমূল কংগ্রেস 4টি লোকসভা হারতে পারে, অভিষেক, দেব, হাজি নুরুল এবং pratima mondal তার জেতা সিট হারতে পারে। তো এটা একটা খবর, দেখা যাক কতটা সত্যতা হয়, মামলা করার পর কী কী হয় সেটা দেখছি। তবে আপাতত এই খবরটা খুবই ভাইরাল। তো খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।